Hello বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িরই পেঁপে গাছ। এই পেঁপে দিয়ে আজকে অনেকে আছে পেঁপে রান্না করেও খেতে চায় না, পেঁপে এমনি তরকারি সেদ্ধ তরকারি হলেও খেতে চায় না, কিন্তু আমি এমন একটি রেসিপি করে দেখাবো এই পেঁপের তরকারি, যেটা আপনাদেরকে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এই পেঁপেটা নিয়ে চলে এসেছি, একটাই পেঁপে নিয়ে এসেছি বাড়িরই গাছে তোলা পেঁপে। এই পেঁপে দিয়ে আজকে একটি রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতেই থাকুন, পুরো ভিডিওর রেসিপিটা দেখতেই থাকবেন স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তার জন্য আমি প্রথমে পেঁপেটাকে এখন কেটে নিচ্ছি। পেঁপে, আলু আর কাঁচা ছোলা দিয়ে তরকারি রান্না করব। তার জন্য আমি প্রথমে পেঁপেটাকে কেটেই নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছে পেঁপেটা আধো পাকা হয়ে গেছে, বুঝতেই পারিনি। দেখতেই পাচ্ছেন প্রথমে বন্ধুরা দেখতেই পাচ্ছে পেঁপের আটিগুলোকে আমি কেটেই নিয়েছি। এরপর পেঁপের খোসাগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি, যাতে সবুজ ভাবটা পেছনটা না থাকে, সেইভাবে পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পিস আমি কেটেই নিচ্ছি পেঁপেগুলোকে। দেখতেই পাচ্ছেন পেঁপের সাইজগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। পেঁপেটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি আটিগুলো তুলে নিয়েছি, এরপর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি ভাবছিলাম হয়তো কাঁচা পেঁপে, কিন্তু দেখে মনে হচ্ছে পাকা হয়ে গেছে। বাইরে থেকে বুঝতে পারিনি, ভেতরটাই কেটে দেখলাম যে পেকে গেছে। এরপর এভাবে দুভাগ কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমি পেঁপেটাকে এখন কেটেই নিয়েছি। কেমনভাবে ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, ছাল তুলে নিয়েছি। এরপর আমি আলুগুলো কেটে নিয়েছি।
আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই তো পেয়েছেন। এরপর আমি আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এই সাইজে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। পেঁপে যেমন ভাবে কেটেছি আলুগুলোকেও কেটে নিচ্ছি। আলুগুলোকেও এইভাবে আমি কেটে ফেললাম, দেখতেই পেয়েছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলু পেঁপে আমি এখন কেটেই নিয়েছি। ওগুলোকে আমি ধুয়ে নিয়ে রান্না করতে চলে আসছি উনুন জ্বালিয়ে, দেখতেই থাকুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। ওদিকে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি এখন পেঁপে আলু সেদ্ধ করার জন্য। জলটাকে আমি গরম করে নিচ্ছি। ওদিকে জলের ভাব উঠে যাচ্ছে, এই জন্য আমি পেঁপে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন পেঁপে আলুগুলোকে আমি 4 থেকে 5 মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি যেহেতু, তার জন্য পেঁপের মধ্যে আর আলুর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ। এরপর ঢাকিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিট মতো ওটাকে ভাপিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন আমি এখন ঢাকনা খুলে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর আমি দেখেই নিচ্ছি পেঁপেগুলো কেমনভাবে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু। এরপর আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি ওগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁপে আলু তরকারি রান্না করার জন্য পেঁপে আলু আর ছোলা দিয়ে তরকারি আমি এখন বানাচ্ছি। তার জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। আমিষ পদ্ধতিতে রান্না করছি না, আমি নিরামিষ পদ্ধতিতেই রান্না করছি পেঁপে আলুগুলোকে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখন 5 ফোড়ন প্রথমে। এরপর দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এখন। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট।
তেলের মধ্যে আদা যেহেতু দিয়েছি তার জন্য তেল ছিটাচ্ছে, যাতে তেল না ছিটায় তার জন্য আমি আগে থেকে হলুদ গুঁড়োই দিয়ে দিচ্ছি। এরপর এখন দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁপে কমই লঙ্কা ঝাল লাগে তার জন্য আমি অল্প করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, বেশি দিচ্ছি না। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। কম লঙ্কা গুঁড়োটা দিয়েছি যাতে পেঁপের মধ্যে না ঝাল ভাব ঢোকে তার জন্য। এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। এরপর আমি পেঁপে আলুর মধ্যে আমি ছোলা ব্যবহার করছি। ছোলাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম, ছোলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখন আমি দিয়ে দিচ্ছি, এরপর এখন আমি পেঁপে আলু এর মধ্যেই দিয়ে দিচ্ছি। কড়াইতে বসে আছে তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, পেঁপে আলুগুলোকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এর মধ্যে আমি ঝিঙে বাদামগুলোকে ভেজে বেটেই নিয়েছি।
এরপর এখন আমি দিয়ে দিচ্ছি বাটার, দিয়ে দিচ্ছি অল্প করে, 1 চামচ মতো বাটার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচো। টমেটো কুচো দেওয়ার পর আমি 1 মিনিট নেড়ে নিচ্ছি আর অল্প করে জল দিয়ে দিচ্ছি।
মা, একটা জুস এসেছে।
আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এরপর আমি জল দিয়ে দিচ্ছি অল্প করে, শুধু ফোটানোর মাপেই জল দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 1 বাটি মতোই জল দিয়েছি, কারণ যেহেতু আমি ভাপিয়ে নিয়েছিলাম তার জন্য তরকারিটা শুধু ফোটানোর মাপেই আমি জল দিয়েছি। দেখতেই পাচ্ছেন, যেহেতু কম ঝাল দিয়েছি ওগুলো বাচ্চাও খেতে পারবে। এইভাবে বাচ্চাদেরকে রান্না করে দিলে মুখে লেগা তাদের মতোই থাকবে, টপক করে ভাত খেয়ে নেবে। এই পেঁপের তরকারিটা রুটির সঙ্গেও খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন। আমি যেমনভাবে রান্না করলাম আপনারাও এইভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, ওটাকে কম জল দিয়েছিলাম যেহেতু, দেখতেই পাচ্ছেন থকথকে ভাব হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা স্বাদ লাগার জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি এখন। চিনি দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর এইভাবে 1 মিনিট আমি নেড়ে নিচ্ছি। নেড়ে আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আজকে রান্না করা আমার এই রেসিপিটি পেঁপে আলু তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেল। কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি।